হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিতা করে ভালো আছেন নি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম আজকের ভিডিও, অবভিয়াসলি গার্ডেন থাকি। তো <laughs> হ্যালো, এখন সাইরা আমার মাথা নিয়া। Hello hello, hi. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কিতা করে ভালো আছেন নি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম আজকের ভিডিও। আশা করি ফুল ভিডিও দেখবা। দেখতে পারা গার্ডেন থাকি। অবভিয়াসলি এখন যতদিন কি সামার টাইম আছে গার্ডেন থাকি ভিডিও দিমু। তো আজকে অনেক কাজ করার প্ল্যান, জানলাম না কতটুকু করতাম পারমু, শরীরে কতখান মানবো আর ওয়েদারে আকে কত সময় দিব, because এখন এখন যে সুন্দর দিন দেখরা, হঠাৎ জই যায় আন্দাই রয়ে যায়, হঠাৎ ঠান্ডা পড়ে যায়, আবার গরম আইয়ে। তো এখন দেখতে পারা খুবই আরাম আকি গরম। তো আমি দুই তিন দিন আগে, আজ মানে তিন চার দিন ধরে ঠান্ডা পড়ে গেছে, রাত্রে খুব ঠান্ডা পড়ে, দিনও ঠান্ডা আছে। তো আজকে দেখলাম একটু বালা দিন আছে। তো ঠিক আছে, কিতা কাম করি দেখবা। আর পয়লা সব পয়লা কাম হইল আমি দেখাই। এখন একটা জিনিস দেখাই, এই যে সামনে দেখরা প্লাস্টিকের যেইল কন্টেইনার হইল, এগুলা ফ্রি পাইছি। আমার ঘর থেকে এক মাইল দূরই হইব। আমি জোর মাঝে পাইছি কি ওলা তারা জোর খান্দাত থইছে, রিসাইক্লিং বিনের খান্দাত থইছে। আর আমি দেখিয়ে তো আমার যে গেছে হই ওগুলা আনিলাই, আনলে আমার জায়গা নাই, আমি ও সাইডে যে করিলাম মাটি দিয়া আর ধনিয়া পাতা কিবা লাই শাক ফেলাইতাম কি। তো অনেকদিন ধরে আমার কাছে বেশি আছে, আমার বড় বইনে দিছইন লাই শাকের বেশি, লাই শাকের বেশি দিছইন, বাট সরি লাই শাক নাই, লাল শাকের বেশি দিছইন। তো জায়গা নাই করিয়া ফালাইরাম না। তো কালকে ওগুলা দেখিয়া হঠাৎ প্ল্যান আইছে যে ওগুলা নেই কি খালি সামার টাইমের লাগিও ন কোনাখানো জো করিলাইমু, থইয়া কি লাল শাক আর ধনিয়া পাতার জো করিলাইমু, কিতা যে রইলাইমু আর কি। তো যে দূরইতা কি আনছি বইয়া লাইক লাগছে আস্তা শরীর আমার একবারে জই গেছে, অবশ হয়ে গেছে, যে হেভি ফয়লা লাগছে হেভি নাই। যত আসলে একটা কথা আছে, তুলাও যদি কত সময় বউ তে বার হয়ে যায়, তো ওই রকম এগুলা ফয়লা হেভি লাগছে না। আর যত আকি জোজ আর লাইক বইয়া আনলাম আকি আস্তে আস্তে খালি লাগে হেভি হেভি হেভি। পরে আমি আধা রাস্তা তাই আমার ফুড়িরে, আধা রাস্তা নাই, আমরা আমরা রাস্তার মাথাত আমার ফুড়িরে ফোন করছি, কই আমারে হেল্প করাইয়া। তো এসে তাই যে করছে কি আমার সাথ দিছে, তো আনছি। এখন আমি ওগুলা বিছাইয়া যে কর্ম মাটিয়া কি রেডি কর্ম করিয়া ধনিয়া পাতা লাই শাক যে কর্ম রইমু। তো দেখি, আর অনেক ভিডিও দেখছি ধনিয়া পাতা সেইটাও আর কি জয় ওই যায়, প্রবলেম হয় না, জো লাগে না, রোদ লাগে না। তো ও সাইডে এখন দেখলা রোদ আছে, একটু পরে এই সাইডে রোদ যাইব কি, তো ও সাইডে আমি থই দিমু আর কি সুন্দর করিয়া। দেখি বইয়া আনছি, এখন সময় আছে বইয়া আনলাই জিনিস পরে আর কি ইউজ করা যায় না। তো দেখি বইয়া তো আনছি, কতক্ষণ কামো লাগাই, because এখন সময় আছে পয়লা জ করবাই একলাখান প্ল্যান করবাই, বাদে ইলা প্ল্যানে হয় না, পরে আবার ফালাই দিবা কি। তো আমি দেখি এখন পয়লা জ করি, ওগুলা রেডি করি, আর রেডি করিয়া হারলে ক্যামেরা অন থাকুক, রেডি করি করি সকলের লগে সকলের সাথে মিলিয়া রেডি করি। তো কিন্তু আমি পয়লা ওলা কারি করছি, বাদে ওলা কারি করছি, বাদে মাথাত লইছি, কত লাখান কারি করিয়া লইয়া আইছি।
তো এখন দেখাই, এই যে আমি এক সাইড কভার করছি, আর মাঝখানে তো মাটি দিলেই মু তো আর যে লাগতো না, কভার করা লাগতো না। তো এখন এক লাইনে সবটি যে করছি। আর এই যে দেখা গ্রিন কালার একটা অলরেডি আমার কাছে আসছিল, আমি মূলা যে করছিলাম, মূলা রইছিলাম। তো এখন মূলা তোলার সময় আসছে, আজকে মূলাও তুলি লাইমু। তো I think ঠিক আছে, খারাপ লাগেন না, খারাপ লাগেন না। তো এখন মাটি কত মাটি লাগবার লাই জানেন। তো আমি ওই জায়গার মাঝে কদু রইমু, তো কদুর রইবার আগে ওই যে মাটি দেখরা, ও মাটি তুলি লাইমু। আমি খালি কম্পোস্ট আর যদিয়া ও ফার্মইয়ার্ড মেনুর দিমু আর কি, গার্ডেনের মাটি তুলি লাইমু। তো গার্ডেনের মাটিও গুণ আমি ও জোর মাঝে আর কি কন্টেনার তলে বটমও রাখি দিমু, আর উপরে কম্পোস্ট দিমু। তো কিছু জৈব জান বাঁচবো। আমার অলরেডি কম্পোস্ট সকল শেষ হয়ে যার। এই যে দেখরা ফাউন্ডল্যান্ড থেকে আনছিলাম ছয়টা, অনলাইন থেকে আনাইছিলাম ফার্মইয়ার্ড মানুষ তিনটা। তো তিনটার মাঝে হাফ রয়েছে, হাফ ব্যাগ রয়েছে। আর গত তিন তিন দিন আগে আনছি ও কম্পোস্ট। আসলে গার্ডেন করাত লাগলে বোঝা যায় কত খরচ আঁকি লাগে। তাই দেখি আমি পয়লা রেডি করি লাইফ, বাদে কামরণ করবো। এখন দেখাই, এই যে আমি রেডি করছি বেড অকল। আসলে বাদ লাগেন না, ভালো লাগে। আমার এক্সট্রা অনেক জাগ হয়ে গেছে মাশাল্লাহ।
তো এখন দেখা ধনিয়ার সিড ফালাইরাম, তো দেখি গাছ উঠেনি। আর আরো কিছু লাল শাকর বিচি ফেলাইমু আকি অন্য কন্টেনারও, আর ফেলাইমু রাডিশর বিচি।
তো ফাইনালি আজকে রাডিশ তুলি লাইরাম, দেই বানছে নি।
ইয়া ঠিক আছে। ও যে কিউট লাগে। দেখুন তুলি আবার যখন আরো বিছাইমু। ওয়াও, ওটা মুটো হইছে, আমি তুলিলাই। ওয়াও, যে সুন্দর লাগে। ইয়ো বড় বড় হইছে। ও ওই কিন্তু বানছে না। সবটি তুলিলাই। তো এখন দেখাই, এই যে সবগুলা তুলি লাইছি, আরও বেশি দেখা রেডি করেছি, এগুলা ফেলাইমু। আর ধনিয়া যখন কিছু বেশি বিছাইছি, ধনিয়া যখন ফালাইমু। তো আজকে লাই পাতা তুলি লাইমু, এগুলা তুলি লাইমু, তুলি একটা মাছ দিয়া, মাকরুল মাছ দিয়া চাটনি করমু। তো ও তিনটা কন্টেনার খালি করিয়া আলু রই লাইমু। তো আজকে অনেক কাজ হইল।
এই যে আমার গার্ডেনের লাই পাতা, আজকে লাই পাতা দি একটা ভর্তা করবো। লাই পাতা দিয়া মাকরুল মাছ দিয়া।
এখন গার্ডেনের লাই পাতা আর গাঙ্গর মাকরুল দিয়া চাটনি বানাই লাইমু। তো আমি অলরেডি মাছ ফ্রাই করে লাইছি। এখন উপস ডেইজি, এখন মাছ কষা বাছিলাই। তো লাই পাতা আমি বানাই লাইছি আর মাছও রেডি করেছি। এখন সবটা একসাথে এখন লাই পাতা দিলাইমু পেঁয়াজের মাঝে, মাছও দিলাইমু, দিয়া একসাথে মিক্স করে লাইমু। চাইলে লাই পাতা খাঁচা ভর্তা করা যায়, মাছ বিরান করিয়া লাই পাতা আর পেঁয়াজ খাঁচা রাখা যায়, বাট আজকে আমি বিরান করিয়া কি বানাইলাম। তো ঠিক ঠিক আছে, মিক্স করে লাই। লাস্টে দিয়ে লবণ দিলাইলাম। তো আমার লাই পাতার ভর্তা রেডি। দেখতে তো খুবই মজা লাগে, একটু বা দেখাইমু।